আমিও আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে আমিও বাংলাদেশ সাথে পবা মোহনপুর ছাড়া কিছু বুঝবো না। পবা মোহনপুরের মানুষের স্বার্থই হবে আমার কাছে সবচেয়ে বড় স্বার্থ। এই।
সম্মানিত পবা মোহনপুর উপজেলাবাসীর সকল ভোটার ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির ভাই বোনদের জানাই আদাব, নমস্কার, শুভেচ্ছা, শুভকামনা।
রাজশাহী তিন পবা মোহনপুর আসনে সংসদ সদস্যের নির্বাচন।
এই নির্বাচনে বেগম খালেদা জিয়া মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশ দলীয় ঐক্যজোট এবং জাতীয় ঐক্যফ্রন্টের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী,
ন্যায় নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
গরিব দুঃখী ও মেহনতি মানুষের প্রাণের বন্ধু,
সৎ, যোগ্য ও সাহসী নেতা,
জনগণের আস্থা, পবা মোহনপুরবাসীর আস্থা ও ঐক্যের প্রতীক আইনজীবী আপনাদের সুপরিচিত
বেগম খালেদা জিয়ার স্নেহধন্য ব্যক্তি অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবার সুযোগ দিন।
এবং পবা মোহনপুরবাসী সবাই এক হয়ে একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
নেতা মিলন ভাই, সে আমাদের সবার প্রিয়, তার তুলনা নাই। ছোট বড় সবাই মিলে কয় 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 কয়, ধানের শীষে ভোট দিলে এবার নির্বাচনে এমপি হবে মিলন ভাই। ধানের শীষে ভোট দিলে এবার নির্বাচনে এমপি হবে মিলন ভাই। গরিব দুঃখী সবাই এবার একই কথা কয়, মিলন ভাইয়ের ধানের শীষের হবে এবার জয়। গরিব দুঃখীর কষ্ট বোঝে মিলন ভাই, এমপি হিসাবে আমরা এবার তাকে চাই। আহা, গরিব দুঃখীর কষ্ট বোঝে মিলন ভাই, এমপি হিসাবে আমরা এবার তাকে চাই। ধানের শীষ মার্কা দেখিয়া ভোট কেন্দ্রে গিয়া সিলমা হারিবেন আপনারা সবাই। ধানের শীষ মার্কা দেখিয়া ভোট কেন্দ্রে গিয়া সিলমা হারিবেন আপনারা সবাই।
হিন্দু মুসলিম এবার সবাই বেঁধেছে একজোট, মিলন ভাইয়ের ধানের শীষে দিবে সবাই ভোট।
আসসালামু আলাইকুম।
হিন্দু মুসলিম এবার সবাই বেঁধেছে একজোট, মিলন ভাইয়ের ধানের শীষে দিবেন সবাই ভোট।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, জাতীয় ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে ধানের শীষ প্রতীক নিয়ে আজকের এই
হিন্দু মুসলিম এবার সবাই বেঁধেছে একজোট, মিলন ভাইয়ের ধানের শীষে দিবেন সবাই ভোট। মিলন ভাই এমপি হলে এবার নির্বাচনে হবে এলাকার উন্নয়ন। মিলন ভাই এমপি হলে এবার নির্বাচনে হবে এলাকার উন্নয়ন।
আজকের এই শুভ উদ্বোধনী দিনের শুরুতে আপনাদের কাছে হাজির হতে পেরেছি।
ছোট বড় এবার সবাই বেঁধেছে একজোট, মিলন ভাইয়ের ধানের শীষে দিবে সবাই ভোট।
এই জন্য মহান রাব্বুল পাক আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছেন, আমাদের মাননীয় মেয়র নওহাটা পৌরসভার আলহাজ মকবুল হোসেন আছেন, আমাদের দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ আছেন।
স্কুল কলেজ রাস্তাঘাটের করবেন উন্নয়ন, সকল কাজের মাঝে আছে মিলন ভাইয়ের মন।
আপনারা সবাই ধানের শীষের জন্য দোয়া করবেন। খালেদা জিয়া আপনাদের একটি ভোটে ইনশাল্লাহ আগামী তিরিশ তারিখে মুক্তি পাবে, ধানের শীষ বিজয় হবে, দেশে দেশভূমিতে সরকার গঠিত হবে এবং আমরা সবাই দেশ গড়ার কাজে কোনো প্রতিহিংসা পরায়ণ না হয়ে নিয়োজিত থাকবো।
স্কুল কলেজ রাস্তাঘাটের করবেন উন্নয়ন, সকল কাজের মাঝে আছে মিলন ভাইয়ের মন। মাদক মুক্ত সমাজ গড়তে এবার হবে লড়তে মিলন ভাইয়ের পাশে থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এমপি হবে মিলন ভাই, ধানের শীষে ভোট দিলে এবার নির্বাচনে এমপি হবে মিলন ভাই।